বিএমএস সংগঠনের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। সম্প্রতি বর্ধমান এক নেতাকে আক্রমণের প্রতিবাদে নাগেরজলার এক প্রাক্তন কর্মকর্তাকে গ্রেফতারের দাবি পশ্চিম tripura বাস জিপ চালক সংঘের নাগেরজলা শাখার সম্পাদকের উপর হামলার পর অভিযুক্ত বাবুল বাবুল ঘোষকে আটক করার দাবি। তাই পুলিশ আজ সংঘের তরফ থেকে এডিনগর থানায় এক ডেপুটেশনে মিলিত হয় সংঘের সদস্যরা। কি জানাচ্ছেন বিএমএস কর্মী, শোনাবো আপনাদের।
আমরা ওয়েস্ট tripura বাস জিপ চালক সংঘের নাগেরজলা শাখার যিনি সম্পাদক প্রশান্ত কুমার দে, ওনার উপরে গত একত্রিশ তারিখ রাত আনুমানিক দশটা থেকে সাড়ে দশটা আমাদের বাবুল ঘোষ, উনিও ওনার এলাকারই, প্রাণঘাতর হামলা এবং মারার চেষ্টা করেছে। ওনার হাতে ছুরি অস্ত্রও ছিল। যাক, এটা খুব দুঃখজনক ঘটনা। উনি আমার নাগেরজলার ওয়েস্ট tripura বাস জিপ চালক সংঘের শাখার সম্পাদক। তারপরে আমরা পুলিশ প্রশাসনও ওই জায়গাতে গিয়েছে, গিয়ে ওনাকে বাড়িতে পাইনি। রাত্রে তখন আনুমানিক সাড়ে বারোটা একটা হবে। তো এলাকাবাসী মিলে বলেছিল পরের দিন সকালে বা দুপুরে একটার ভিতরে ওনাকে সারেন্ডার করবে। তো আমরা সেই মূল্যে সেদিন সকালে ওই এলাকার ক্লাবকেও জানিয়েছি দরখাস্তর মাধ্যমে, প্রশাসনকেও জানিয়েছি। তো প্রশাসন
আপনারা শুনলেন বিএমএস কর্মীর বক্তব্য। পশ্চিম tripura বাস জিপ চালক সংঘের নাগেরজলা শাখার সম্পাদকের উপর হামলা হয়, আর এই নিয়ে প্রশাসনের কাছে অভিযুক্তর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে সদস্যরা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।